নতুন দায়িত্ব পেয়ে বিদেশে পাড়ি পুরানো কোচের, দলের বোলিং বিভাগে সামলাবে কে? প্রশ্ন KKR-এর শিবিরে। আইপিএলের আগে ধাক্কা কলকাতা নাইট রাইডার্স শিবিরে। নতুন দায়িত্ব নিয়ে বিদেশে চলে যাচ্ছেন দলের বোলিং কোচ Bharat Arun. আইপিএলের নতুন মৌসুমে নতুন মেন্টর পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। মেন্টর হিসাবে যোগ দিয়েছেন দলের প্রাক্তন অধিনায়ক গৌতম গম্ভীর। কিন্তু নতুন মেন্টর এলেও এই মৌসুমে দলের বোলিং বিভাগ কে সামলাবেন তাই নিয়েও আপাতত তৈরি হয়েছে সংশয়।
ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক।
আইপিএলের আগে ধাক্কা কলকাতা নাইট রাইডার্স শিবিরে। নতুন দায়িত্ব নিয়ে বিদেশ চলে যাচ্ছেন দলের বোলিং কোচ Bharat Arun. সে দেশের কোচদের সঙ্গে কাজ করবেন তিনি। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন অরুণ। শ্রীলঙ্কান ক্রিকেট কর্তারা ভবিষ্যতের দিকে তাকাতে চাইছেন। দেশের কোচদের প্রশিক্ষণের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে সফল কোচদের বিশেষ দায়িত্ব নেওয়া হচ্ছে। ভারতীয় দলের প্রাক্তন বোলিং কোচ অরুণ ছাড়াও দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার জন্টি রোডসের সঙ্গেও চুক্তি করেছেন শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড। তারা মূলত শ্রীলঙ্কার কোচদের প্রশিক্ষণ দেবেন। তরুণ ক্রিকেটারদের কিভাবে উন্নত প্রশিক্ষণ দেওয়া যায়, কিভাবে তাদের দক্ষতা বৃদ্ধি করা যায়, এইসব ব্যাপারে পরামর্শ দেবেন অরুণ এবং রোডসরা। বোলিং এবং ফিল্ডিংয়ের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি ফিটনেসের উপরেও গুরুত্ব দিচ্ছেন শ্রীলঙ্কান ক্রিকেট কর্তারা। বিশেষ দায়িত্বে ফিরিয়ে আনা হচ্ছে শ্রীলঙ্কা জাতীয় দলের প্রাক্তন ফিজিও অ্যালেক্স কাউন্ট্রিকেও। স্থানীয় কোচদের অ্যাডভান্স ট্রেনিং দেবেন এই তিনজন। শ্রীলঙ্কা ক্রিকেটের পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, শ্রীলঙ্কা ক্রিকেট স্থানীয় কোচ, ট্রেনার এবং ফিজিওদের আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। নির্দিষ্ট কিছু জায়গায় আমাদের ধারাবাহিকভাবে উন্নত প্রয়োজন, সেজন্য আন্তর্জাতিক স্তরে সফল কয়েকজন প্রতিভার সাহায্য নেওয়া হচ্ছে। স্থানীয় কোচদের প্রশিক্ষণ দেওয়া অরুণের মূল দায়িত্ব হলেও প্রয়োজনে শ্রীলঙ্কা জাতীয় দলের ক্রিকেটারদেরও পরামর্শ দেবেন তারা। শ্রীলঙ্কার ক্রিকেট কর্তাদের আশা, ভারতীয় দলের প্রাক্তন বোলিং কোচের অভিজ্ঞতায় উপকৃত হবে তাদের দেশের ক্রিকেট। আন্তর্জাতিক ক্রিকেটে জাতীয় দলের অতীত সাফল্য ফিরিয়ে আনতে চাইছে শ্রীলঙ্কার ক্রিকেট কর্তারা। সেজন্য অরুণ রোডসদের ব্যবহার করা হবে স্থানীয় প্রশিক্ষকদের উন্নত করার কাজে। কর্তারা মনে করছেন, দেশের কোচ, ট্রেনার, ফিজিওরা আধুনিক প্রশিক্ষণ পেলে দেশের সব স্তরে ক্রিকেটাররা লাভবান হবে। তাতে শ্রীলঙ্কা ক্রিকেটের সার্বিক মান বৃদ্ধি পাবে। অরুণ এখন KKR-এর বোলিং কোচ। শ্রীলঙ্কার দায়িত্ব নেওয়ার পর তিনি আইপিএলের ফ্রাঞ্চাইজির হয়ে কাজ করা চালিয়ে যাবেন কিনা তা জানায়নি। বছরের একটা বড় সময় তাকে বিদেশে থাকতে হলে ক্ষতিগ্রস্ত হতে পারে KKR-এর আইপিএল প্রস্তুতি। উল্লেখ্য, কয়েকদিন আগেই জুনিয়র ক্রিকেটারদের নিয়ে শুরু হয়েছে KKR-এর প্রস্তুতি শিবির।
দর্শক, আপনাদের কি মনে হয় কি হতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী বোলিং কোচ? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।